প্রিয় ভাই বোন আমার, আপনি কি দুঃখ, কষ্ট, যন্ত্রণায় ভারাক্রান্ত, অনাগত দিনের অজানা আশঙ্কায় আতঙ্কিত, বর্তমান নিয়ে অসন্তুষ্ট, ভবিষ্যৎ নিয়ে ভীত? আপনাকে উদ্দেশ্য করে মহান রব পবিত্র কোরআনে বলছেন, ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের সাথে রয়েছে স্বস্তি। আপনি দুঃখের পরে স্বস্তি পাবেন। এক আরব কবি বলেন, ইজা ইস্তাদ্দাত বিকাল বালুআ ফাফাক্কির ফি আলাম নাসরা ইন্নামা আল উসরি ইউসরানে ফাফাক্কারতাহু ফাফরা। তুমি যদি দুঃখ কষ্ট ভারাক্রান্ত হও, তাহলে তুমি সূরা আলাম নাসরা নিয়ে ভাববে, যেখানে আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন যে নিশ্চয় একটি দুঃখের সাথে দুটি স্বস্তি রয়েছে, এটা ভেবে তুমি খুশি হয়ে যাবে। সুতরাং কান্নার পর হাসি আসবেই, দুঃখের পর আপনি সুখ পাবেন, ভয়ের পর সান্ত্বনা পাবেন। কবি সত্যেন্দ্রনাথ দত্ত কি চমৎকার ভাবে না বলেছেন, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শরীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। আপনাকে দুঃখ কষ্ট থেকে ওই রব উদ্ধার করবেন, পরিত্রাণ দিবেন, যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত অগ্নিকুণ্ড থেকে উদ্ধার করেছিলেন। আল্লাহ আগুনকে উদ্দেশ্য করে বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি স্বস্তিদায়ক, আরামদায়ক হয়ে যাও। ওই রব আপনাকে বাঁচাবেন, যার উপর অগাধ বিশ্বাস থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর সমুদ্রে ডুবন্ত অবস্থায়ও আল্লাহর উপর বিশ্বাস রেখে বলেছিলেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, না, কখনো এমন নয়, আমার প্রতিপালক আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আপনাকে ওই রব আপনাকে বাঁচাবেন, যার উপর অগাধ বিশ্বাস থেকে মানবতার মহান দূত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাওর পর্বতে আশ্রয় নিয়েছিলেন, যখন কুরাইশ কাফের দল তাকে পাকড়াও করার জন্য গুহার দরজার মাঝামাঝি পাশাপাশি চলে এসেছিলেন, তখন তিনি তার সঙ্গী হযরত আবু বকরকে উদ্দেশ্য করে বলেছিলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি সুন্দর ভাষায় এই ঘটনাকে উল্লেখ করে বললেন, ইজ ইয়াকুলু লি সাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে রয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথে রয়েছেন, তিনি আমাদের সমস্ত কিছু দেখেন। সুতরাং আমাদের প্রতিপালক, যে প্রতিপালক ইব্রাহিম আলাইহিস সালামকে তার বিপদ থেকে উদ্ধার করেছেন, মুসাকে তার বিপদ থেকে উদ্ধার করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত বিপদ উদ্ধার করে মানবতার মহান নেতা বানিয়েছেন, তিনি আমাদের সাথে আছেন, তিনি আমাদেরকে অবশ্যই উদ্ধার করবেন। মনে রাখবেন, দিনের পর রাত আসে, দুঃখের পর সুখ আসে। মহান আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এমন কিছু দিবেন যাতে আপনি তৃপ্ত পরিতৃপ্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, নিশ্চয়ই আমি আপনাকে এমন কিছু দিব যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুতরাং মহান রবের উপর সন্তুষ্ট থাকুন। সর্বাবস্থায় একরকম থাকা কোয়াইট ইম্পসিবল, কখনোই সম্ভব নয়। আপনি দুঃখে আছেন, সবসময় দুঃখেই থাকবেন, এটা হতেই পারে না। নিশ্চয়ই দুঃখের আঁধার ভেদ করে সুখের আলো আসবেই। সর্বশেষ খ্যাতিমান ইংরেজ কবি জন কিটসের দুটো লাইন বলে আমি আমার কথা শেষ করছি। তিনি বলেন, "If winter comes, can spring be far behind?" গ্রীষ্মকাল যদি এসে যায়, তাহলে কি বসন্ত খুব দূরে থাকে? আমরা আমাদের দুঃখের দিনগুলোকে আল্লাহ তাআলাকে স্মরণ করে সুখ প্রাপ্তির আশা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।